বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মামার school English spoken Madrasa and school, এটি কালিদাসপুর দক্ষিণ পাড়ার একটি নামকরা স্কুল গঠন হচ্ছে। জানুয়ারি মাস থেকে এই স্কুলটা চালু হবে। এই স্কুল থেকে আপনার মনে করেন মনে করেন এখান থেকে যারা যারা ভালো ফলাফল করবে তারা স্কলারশিপ নিয়ে বিদেশের বাইরে যেতে পারবে। আরও সুযোগ দেওয়া আছে, যদি ভালো সপ্তাহে পরীক্ষা হবে, সেই পরীক্ষাগুলো যদি ভালো রেজাল্ট করে তাহলে খাতা, কলম, পেন্সিল আরও অন্য অন্য প্রজাতির জিনিস দেওয়া হবে। আরও এই এখানকার সভাপতি হলেন হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, আর এখানকার পরিচালক হলো আলী কদর স্যার।
আব্দুল্লাহ নাহিন, আমার আব্বুর এরা এইটি প্রতিষ্ঠান। এই মাদ্রাসার নাম English Spoken Madrasa and School. এখানে আরবিতে কথা বলার চর্চা হবে এবং ইংলিশে ভালো দক্ষ কথা বলতে পারবে এরকম শিক্ষক নিয়ে আনা হবে।
আসলে মাদ্রাসা তো অনেকই আছে, আলহামদুলিল্লাহ মাদ্রাসা একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, খুব ভালো একটা উদ্যোগ। তবে আলমডাঙ্গাতে এই প্রথম কালিদাসপুর দক্ষিণপাড়া সাদা ব্রিজ মোড়ে স্পোকেন ইংলিশ মাদ্রাসা নামে একটি নতুন প্রতিষ্ঠান চালু হয়েছে। এই প্রতিষ্ঠানের আমি যতদূর জানি এটা লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, ধর্মীয় শিক্ষার পাশাপাশি বর্তমান আধুনিক সমাজের সাথে আমাদের সন্তানদেরকে তাল মিলিয়ে চলার জন্য তাদেরকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি ইংলিশে, বিশেষ করে ইংলিশ একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, যাতে আমাদের সন্তানেরা আগামী দিনে সব কিছুতে কম্পিট করতে পারে, মানে সব জায়গায় প্রতিযোগিতা করতে পারে এবং ভালো কিছু করতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে এই মাদ্রাসা ইংলিশ স্পোকেন ইংলিশ মাদ্রাসা যাত্রা শুরু হচ্ছে। আমি অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আশা করি তাদের এই ব্যতিক্রমী উদ্যোগ আলমডাঙ্গাতে তথা সমগ্র বাংলাদেশে একটি মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে নতুন দিনের বার্তা দেবে।
আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত মানে খুশি যে আজ এমন একটা প্রতিষ্ঠান আলমডাঙ্গার বুকে কালিদাসপুরে স্থাপিত হয়েছে, যে প্রতিষ্ঠানের দ্বারা এই এলাকার কোমলমতি শিশুদের যেমন ইমানি শিক্ষা দেওয়া হবে, পাশাপাশি আধুনিকতার ছোঁয়া এখানে লাগবে। তো যেমন একটা পাখির দুইটা ডানা থাকে, দুইটা ডানার দ্বারা সে উঠতে পারে, ঠিক এই প্রতিষ্ঠানটা এরকম দুইটা ডানা তৈরি করবে। যেমন আমরা মুসলিম হিসাবে আমরা আল্লাহ তাআলাকে চিনতে পারবো, আর বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বাংলাদেশকে উন্নত রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য এই প্রতিষ্ঠান অবদান রাখবে। যেমন মুসলমান হিসেবে যেমন আমাদের কোরআন শিক্ষা করা ফরজ, পাশাপাশি বাঙালি হিসাবে বাংলাদেশি হিসাবে আমাদেরকে আধুনিক শিক্ষা গ্রহণ করাটা অনুরূপভাবে ফরজ।
অনেকেরই অনেক টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, কিন্তু আলী কদর ভাই সে যে একটা বড় উদ্যোগ নিয়েছে, তার পরিকল্পনায় দুনিয়া এবং আখিরাত দুটোই ভেবেছে। আখিরাত আমরা মুসলমান হিসাবে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হওয়া দরকার, আর দুনিয়ার বুকি আন্তর্জাতিক ভাষা হিসাবে ন্যাশনাল ভাষা হিসাবে ইংরেজি, ইংরেজি শিক্ষার পরেও সে গুরুত্ব দিয়েছে। তা তার এই মহৎ পরিকল্পনা, তার এই স্বল্প আয়ের ভিতরে বৃহত্তর প্রতিষ্ঠান স্বল্প সময়ে খাড়া করা এবং আমাদেরকে সবাইদেরকে জাগ্রত করা এবং আমাদের সবাইকে তার তার পাশাপাশি সহায়তা করার দরকার এবং আমরা তার পাশে দাঁড়াবো। আলী কদর ভাইয়ের মতন আলমডাঙ্গা শহরে আরও মানুষ আল্লাহ জন্ম দিক, যাদের মাধ্যমে বড় বড় প্রতিষ্ঠানগুলো খাড়া হতে পারে।
এখানে Spoken English Madrasa and School, এখানে ধর্মীয় শিক্ষা এবং তার সাথে সাথে ইংরেজি, বিশেষ করে ইংরেজি ইংরেজি মাদ্রাসায় সাধারণত ইংরেজি ইংরেজি জোর দেওয়া হয় না। আমরা এখানে চেষ্টা করব ইনশাআল্লাহ সব সর্ববিষয়ে সর্ববিষয়ে শিক্ষাদান এখানে আমাদের দেওয়ার চিন্তাভাবনা আছে। এটা একটা আধুনিক মাদ্রাসা এবং স্কুল, যাতে করে আমরা যুগের সাথে তাল মিলিয়ে সর্ববিষয়ে শিক্ষা প্রদান করতে পারি, সেই চিন্তা, সেই লক্ষ্যে এই মাদ্রাসা নির্মাণ।
ইংরাজি, বাংলা, ইংরাজি এবং আরবি সব রকম হবে। এই জন্য একটু উন্নত মানের হবে বলে আমরা ভূমিকা নিয়েছি। আমরা ইংরেজি হবে, আর এই আরবিও হবে।
যারা কবরে আছে আল্লাহ আলী কদর লিটনের আপনজন যারা কবরে, আল্লাহ তাদের কবরে কোন আযাব থাকলে মজলিসের যে দুইখানা হাত আপনার কবুল হয়, পছন্দ হয়, ওই দুইখানা হাতের ওসিলায় আল্লাহ আলী কদর লিটনের আপনজনদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দিন, আযাব মুক্ত করে দিন। আল্লাহ খাস করে আলী কদরের আব্বা এবং আম্মা দুইজনই অসুস্থ মাওলা। আয় আল্লাহ, জসিমউদ্দিন ভাই তোমার ঘরের মুসল্লি, আল্লাহ কষ্ট করে মাঝে মধ্যে মসজিদ আসছে, আল্লাহ তোমার বান্দাকে তুমি সুস্থ করে দাও, যতটুকু হায়াত আছে হাতের ভিতর তুমি বরকত দান করো, আল্লাহ তাকে শেফায়ে কামেল আজিলা কুল্লিয়া দান করো। আল্লাহ আলী কদর লিটনের আম্মা অসুস্থ, তাকে আপনি সুস্থ করিয়া দিন। আল্লাহ খাস করে যে উদ্দেশ্য করে এই মাদ্রাসা এবং স্কুলের আয়োজন করেছে মাওলা, আল্লাহ এই প্রতিষ্ঠানে তুমি তোমার বান্দা ছোট্ট বান্দাদেরকে আল্লাহ বান্দাদেরকে স্কুলে ভর্তি হওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ এখান থেকে লেখাপড়া শিখে সুসন্তান সুমানুষ হতে পারে, আল্লাহ এই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ এই প্রতিষ্ঠানের উপর তোমার খাস রহমত নাযিল করো। এখানে যারা শিক্ষকতা করবে সবাইকে আল্লাহ একনিষ্ঠভাবে সুন্দরভাবে ছাত্র ছাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করে আল্লাহ।